রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মেয়ে বন্ধু নিয়ে ঘুরতে যেয়ে শিমুল নামের এক শিক্ষার্থীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার আনুমানিক রাত সাড়ে আটটার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বিজ্ঞান ভবনের সামনে নির্মাণাধীন রাস্তার উপর এই ঘটনা ঘটে। তবে মৃত্যুর প্রায় তিন ঘন্টা পর আনুমানিক রাত বারোটার সময় are you insider নামের ফেসবুক পেজের একটি পোস্টে দাবি করা হচ্ছে এটি একটি বাইক দুর্ঘটনা মাত্র, যা প্রত্যক্ষদর্শী মিষ্টির বক্তব্যের সম্পূর্ণ বিরুদ্ধে। এ নিয়ে নিহতের স্বজনরা মনে করছেন এটি কোনো সড়ক দুর্ঘটনা নয়, বরং এটি পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড, যা গোপন করার চেষ্টা করছে হত্যাকারীরা।
ঘটনা আমি শুনলাম যে প্রথমত শুনলাম যে সে অ্যাক্সিডেন্ট করছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় সায়েন্স, দ্বিতীয় সায়েন্স বিল্ডিং এর ওখানে।
এটা কোথায়? আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে মেডিকেলে এসে শুনছি যে না, আসলে ঘটনা অ্যাক্সিডেন্ট না, ও তাকে মারা হয়েছে।
মানে
তাকে ওর সাথে যে ছিল সে বলছে যে আহ, হ্যাঁ, একটা মেয়ে ছিল, সে বলছে জি জি, ওকে মানে ব্যাডমিন্টন বা এটা দিয়ে মারা হয়েছে, তারপরে সে অচেতন হয়ে গেছে, তারপরে হাসপাতাল নিয়ে আসছে।
একটা মেয়ে ছিল, মিষ্টি নামের একটা মেয়ে ছিল। তারপর
তো আমরা মনে করছি এটা অবশ্যই মানে রীতিমতো রীতিমতো মার্ডার, মানে পরিকল্পিত।
মার্ডার। আচ্ছা, এই যে are you insider নামে একটি ফেসবুক গ্রুপে দাবি করা হয়েছে যে এটি ধাওয়া করায় সে অ্যাক্সিডেন্টে মারা গেছে, এটাকে কি মনে করছেন আপনি?
আসলে দেখেন, মানে লাশের বডিতে কোথাও কোনো চিহ্ন ইয়া নাই যে সে পড়ে গেছে বা অ্যাক্সিডেন্ট জাতীয় কিছু। সেহেতু ওরা কিভাবে এটা বলে, মানে তদন্ত না হয়ে সেটা কিভাবে বলে, আমি বুঝে আসে না। মানে এটা তো বলা যায় না যে তদন্ত ছাড়াই যে কি হয়েছে, এটা তো বলা ঠিক না।
আপনি এখন পর্যন্ত কি কোনো মামলা করেছেন?
না, এখন পর্যন্ত করি নাই, তবে করবো, প্রসেসিং চলছে।
ধন্যবাদ।
দিয়ে ও হলো সিগারেট খাবে বলে ওখানে যে গল্প করছিলাম, দিয়ে ওর কাছে লাইটার ছিল না, একটা বাইক গেল, এসে বাইক থেকে ওখান থেকে লাইট নিল একটা মশা থেকে। আমাকে যে হঠাৎ করে জিজ্ঞেস করলো তোমার নাম কি, আমি বললাম মিষ্টি, বাসা কোথায়, একটা কাটাখালী। দিয়ে ওপাশ থেকে এসে একটু এখানে দাঁড়াইছি, দিয়ে হঠাৎ করে অনেক মানে মানুষজনই তাকাচ্ছিল, লোক ফলো করছিল। দিয়ে তারপর হঠাৎ করে একটা ব্ল্যাক কালার না কার পিছিয়ে আসছিল আর বলছিল ওই ছেলেটাকে ধর ধর, আর ওই ছেলেটার কি যেন আছে এটা বলছিল,
কিরকম টাইপের লোক ধরধর করছিল?
না ওটা তো ভালো করে বলতে পারবো না, কিন্তু ধর ধর বলছিল। দিয়ে আমি বাইকের উপরে বসেছিলাম, ও বলছে যে বাইকে উঠো, নিচে ছিলাম, বাইকে উঠো, আমি বলছি কথা বলো, ডাকছে কথা বলো, তোমার কিসের জন্য আগে যাও কথা বলে।
আচ্ছা,
দিয়ে বলছে উঠো, পরে বলছি। দিয়ে উঠছি তো বাইক নিয়ে যে নতুন রাস্তা হচ্ছে ওপার দিয়ে জোরে জোরে চালাইতে লাগছে,
ওটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে?
হ্যাঁ ভার্সিটির ভিতরে। দিয়ে তখন ওখান থেকে সব লোক ধর ধর করছে, তখন ব্যাট মানে র্যাকেট খেলছিল ওখানে একটা ছেলে, ওরাও জানি না, ওর বলছে ওরাও ছুটে আসছে, এসে র্যাকেট দিয়ে মানে বাড়ি মারছে, মানে বাইকটা ক্যাচ হয়েছে, আমি পড়ে গেছি, ওর বাড়িও মারছে, আর হলো যে যে আসছে
ওই মানে যে ধরধর করছে বাড়ি মারছে।
মানে পিছ থেকে তো ধর ধর করছে, আর সব ছেলে পেলে মানে কি না কি হয়েছে বলতে পারতাম,
মানে যারা খেলছিল মাঠে।
হুম।
হ্যাঁ সব ছেলে পেলে মানে পিছিয়ে ধাওয়া করছিল।
ওর
হ্যাঁ, সব ছেলেপেলে মিলে মানে দৌড়াচ্ছিল পিছে, থরথর করছে। ও মানে র্যাকেট ছিল হাতে, ও বাইকটা মানে ক্যাচ করছে, মানে ভাঙ্গা রাস্তা খুঁড়ে রাখছে, আর হলো মানে র্যাকেট দিয়ে বাড়ি মারছে, বাড়িটা মনে হয় লাগছে, অনেক জোরে চিল্লাইছে। আর আমি ওখানে পড়ে গেছি, পড়ে যাওয়া যে ডবল ইয়া করা ছিল ওতে, ওখানে যে পড়ে গেছে বাইকটা নিয়ে একবারে।
তুমি শিওর যে ওখানে কেউ মেরেই আর কি এরকম?
হ্যাঁ, ওখানে কেউ মারছে, নাহলে তো চিল্লাইতো না।
ও দেখেছে,
না মানে মারছে মানে আগে তো র্যাকেট দিয়ে মারার পর পড়ে গেছে, পড়ার
হ্যাঁ,
র্যাকেট দিয়ে না, ওই বলছে কোনো কিছু দিয়ে মেরেছে।
পর কি কেউ মারছে? না না র্যাকেট দিয়ে
হ্যাঁ, র্যাকেট বলেন কি দিয়ে?
র্যাকেট দিয়ে খেলছিল, হ্যাঁ হাতে র্যাকেটই ছিল।
র্যাকেট দিয়ে। র্যাকেট আরো ও অনেকেই ছিল।
হ্যাঁ, ওখানে অনেক মানুষ ছিল।
আচ্ছা আচ্ছা,
একজন তো আর মারেনি,
না মারেনি তো,
না, আমি দেখছি র্যাকেটটা নিয়ে মানে যে এভাবে মারছে, বাড়ি দিছে, এটা দেখছি।
মানে একদমই বাড়ি দিছে,
দুপুরে গেছিল।
পড়ে গেছে।
হ্যাঁ, দিয়ে তারপর কি হয়েছে ওটা আমি বলতে পারবো না।
তারপরে তো আর
তারপর ওখানে আমার সাথে ওই যে অফিসার ছিল, কথা বলে, হ্যাঁ, দিয়ে ওখান থেকে আমাকে নিয়ে চলে যায়, পাশে আমার সাথে কথা বলছিল
মানে অনেকেই ছিল তাই না? অনেকেই ছিল। ঘটনাটা কোন জায়গার উপর? রাজশাহী বিশ্ববিদ্যালয় মাঠের ভিতরে।
ভিতরে। হ্যাঁ।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, এমনি এমনি তো আর কোনো মানে ইয়ে নাই না?
তাহলে।